তোমার সেবা বক্ষণ করে আমি যাবো সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
প্রভু, আপনি আমার স্বামী, আপনি কৈলাসে চলে যাবেন, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার মনে যে সাহায্য জেগেছে আপনার সাথে আমি কৈলাসে যাব।
একই বলছো পার্বতী, তুমি যাবে সেই আমার সাথে সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
হ্যাঁ প্রভু।
ওগো পার্বতী, তুমি কি পারো না আমাকে স্বেচ্ছায় বিদায় দিলে? আমি যাবো সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
কেন আপনি ধর্মের কাজ করতে যাবেন? আমি মেয়ে মানুষ বলে কি ধর্মের কাজ করতে পারবো না? আমিও যাব।
ওগো পার্বতী, তুমি যখন এত বাহানা করেছো আমার সাথে যেতে চাও সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমার সাথে তুমি যেতে পারো, আমার তিনটি কথা যখন তামিল করতে পারো, তাহলে তুমি আমার সাথে যেতে পারো সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
বলুন। বলুন, যেমন বলবেন আমি তেমনই পালন করব।
তাহলে শোনো পার্বতী, আমার প্রথম শর্ত হলো আমার পুষ্প যখন সর হবে, আকাশ পথে যখন ভ্রমণ করবে, তুমি একটু পাতালের দিকে কোনো দৃষ্টি করতে পারবে না।
বলুন প্রভু। আমি আকাশ পথে যখন তাকাবো পাতালে কখনো দৃষ্টি করব না।
ওগো পার্বতী, আমার দ্বিতীয় শর্ত হলো আমার পুষ্প যখন সর হবে, আকাশ পথে যখন ভ্রমণ করবে, ওই আকাশে তারা আর পাতালে বালু কখনো গুণ করতে পারবে না।
বলুন। আমি আকাশের তালা পাতালে বালি কখনো গুনবো না।
ওগো পার্বতী, আমার তিন নম্বর বাণী তুমি কান খুলে শুনে রাখো।
বলুন।
আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে, আমি যাব সেই মানুষের কল্যাণে। আমি তোমাকে যেখানে রেখে যাব, আমি আসার আগ পর্যন্ত একটি পাও কোথাও যেতে পারবে না।
যেখানে আমাকে রেখে যাবেন আমি সেখানেই বসে থাকবো।
ওগো পার্বতী, আর বিলম্ব নয়, এবার তোমার চক্ষু বন্ধন করে আমার পুষ্প সর হও, এই মুহূর্তে চলে যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
বলুন প্রভু। ঠিক আছে প্রভু।
ও কি হাই গো হাই গো শিবা হইলা গো অনাদরে, দহমকে দহমকে যাচ্ছে গো শিব রে, শিব রে শুধু হইয়ে এ গো মন ওই যে আজ বলতে যাইয়া গো শিব রে নিচে গো ওহর শিব যাইবে কইলা সেতে হাই গো পার্বতী যায় সঙ্গে, ওই যে শিবের মনি পয়দা গো রইল কমল পি নীলের মাঝে।
ইয়ো কি হাই গো তাহাই রে শিবা কৈলাস নগরে।
প্রভু,
এই তো পার্বতী, এই তো কৈলাসনগর।
এ কি কৈলাসনগর, কি সুন্দর দেখতে।
ওগো পার্বতী, তুমি থাকবে এখানে, আমি যাবো ভক্তের বাড়িতে।
বলো।
আমি ভক্তের বাড়িতে আসার আগ পর্যন্ত একটি পাও তুমি কোথাও যেতে পারবে না।
ঠিক আছে প্রভু।
আসি।
এ কি, সে যে আমার প্রভু চলে গেল, এখনো তো ফিরে আসলো না। আমার যে অনেক জল পিপাসা লেগেছে, দেখি আমি কোথাও একটু জল পাই কিনা। হ্যালো।